উচ্চমাধ্যমিক class twelve fourth semester দু হাজার ছাব্বিশ ইংলিশ এবং বাংলা ভাষায় পলিটিক্যাল সায়েন্স, পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান এর সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন, নাম্বার বিভাজন তোমরা দেখে নাও। তোমাদের প্রতিটি বিষয়ে tips, syllabus, suggestion, notes available রয়েছে, তোমরা প্লেলিস্ট দেখতে পারো। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আজকের West Bengal Council of Higher Secondary Education subject Political Science বা পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান দু হাজার পঁচিশ ছাব্বিশে class twelve semester four full marks তোমাদের চল্লিশ। তোমাদের দুটো টপিক রয়েছে, টপিক ওয়ান এবং টপিক টু। তো বিস্তারিত সিলেবাসটা দেখে নাও এবং কোশ্চেন প্যাটার্ন অবশ্যই তোমরা এই ভিডিওতেই জানতে পারবে। চলো আমরা দেখে নিই। প্রথমেই দেখো এখানে তোমরা অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে। দেখো এখানে কিন্তু ইউনিট নাম্বার ওয়ান, প্রথম ইউনিট, ঠিক আছে। দেখো আন্তর্জাতিক সম্পর্ক, মূল ধারণা ও রাজনৈতিক মতবাদ, ঠিক আছে। এর জন্য থাকবে টোটাল চল্লিশ, তোমাদের পুরো সেমিস্টারটাই চল্লিশ মার্কসের, কিন্তু এই অধ্যায় থেকে তোমাদের জন্য বরাদ্দ রয়েছে আট নম্বর। এরপর থাকছে ইউনিট টু, ঠিক আছে। তো ইউনিট টুতে দেখো, ঠিক আছে, প্রধান রাজনৈতিক ও উপ আঞ্চলিক সংগঠন, এখান থেকে তোমাদের পড়তে হবে, ঠিক আছে, ইউরোপ ইউনিয়ন, সার্ক, এশিয়ান, ঠিক আছে, বিসমার্ক ইত্যাদি। ইউনিট থ্রি, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে বিশ্বায়ন। ওকে, এই বিশ্বায়ন থেকে তোমাদের যেগুলো পড়তে হবে, বিশ্বায়নের সংখ্যা, বিশ্বায়নের বৈশিষ্ট্য, ঠিক আছে, রাজনৈতিক এবং অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিশ্বায়নের প্রভাব, ঠিক আছে, ভারতে বিশ্বায়নের প্রভাব ইত্যাদি। এখান থেকে তোমাদের থাকছে সিক্স নাম্বার। আমি তোমাদের কোশ্চেন প্যাটার্নটা আগে তোমরা এটা দেখে নাও, কোশ্চেন প্যাটার্নটা পরে বলছি, ঠিক আছে। কোন অধ্যায় থেকে কত নাম্বার থাকবে সেটাও জানিয়ে দেবো। প্রথমে দেখে নাও ইউনিট ফোর। ইউনিট ফোরের নাম কি? ইউনিট ফোরের নাম হলো ভারতের বা ভারত সরকারের বিভিন্ন বিভাগ, ঠিক আছে। তাহলে এখানে তোমাদের যেগুলো রয়েছে সেগুলো তোমাদের কি না ভারত সরকারের বিভাগ মধ্যে থাকছে ভারতের শাসন বিভাগ, ভারতের আইন বিভাগ, ভারতের বিচার বিভাগ, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। ভারতীয় কার্যাবলী, ক্ষমতা কার্যাবলী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, প্রশাসন, স্থায়ী কার্যনির্বাহী, এগুলো। আর পড়তে হবে ভারতীয় আইনসভা গঠন ও কার্যাবলী, লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, লোকসভার অধ্যক্ষ ক্ষমতা, কার্যাবলী, ভারতীয় বিচার ব্যবস্থা গঠন, বিচার বিচার সংক্রান্ত সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, অধস্তন জনস্বার্থ মামলা, ঠিক আছে, তারপরে হচ্ছে ভোক্তা আদালত, ঠিক আছে, উপভোক্তা, সব কিছু তোমাদের কিন্তু এই অধ্যায়টার মধ্যেই প্রযোজ্য রয়েছে। এরপরে দেখো ইউনিট ফাইভ। ইউনিট ফাইভে তোমাদের যে নামটা রয়েছে ইউনিট ফাইভে দেখে নাও, সমকালীন ভারতে নাগরিক সমাজের আন্দোলন, ঠিক আছে, অর্থাৎ ভারতের সমসাময়িক সিভিল সোসাইটি আন্দোলন, যেটা হচ্ছে কি তোমাদের নাগরিক সমাজের আন্দোলন। ওকে, তো এখান থেকে তোমাদের পড়তে হবে নাগরিক সমাজ আন্দোলনের ধারণা, গুরুত্ব, ঠিক আছে, এর রূপরেখা, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, এখান থেকে তোমাদের ছ নম্বর থাকবে। এরপর লাস্ট যে তোমাদের ইউনিট রয়েছে ইউনিট সিক্স, ইউনিট সিক্স তোমাদের, ঠিক আছে, হচ্ছে সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। ওকে, সংবিধান সংশোধন ও স্থানীয় স্বশাসন বা স্বায়ত্ত ব্যবস্থা, এখান থেকে তো সংশোধনের পদ্ধতি, ঠিক আছে, তোমাদের ধারা উল্লেখ করা হয়েছে তিনশো সিক্সটি এইট নম্বর ধারা, three hundred sixty eight, okay, তিয়াত্তরতম চুয়াত্তরতম সংশোধনী আইন, এগুলো তোমাদের বিস্তারিত পড়তে হবে। এবারে আমরা দেখে নেই তোমাদের মূল যেটা রয়েছে। এখানে কিন্তু তোমাদের প্রথমেই বলেছি, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ টপিক ওয়ান, ঠিক আছে, অর্থাৎ তোমাদের টপিক ওয়ানে নাম থাকছে, ঠিক আছে, কন্টেম্পোরারি ওয়ার্ল্ড পলিটিক্স, যেটা সমকালীন বিশ্ব রাজনীতি। এখানে ইউনিট থ্রি পর্যন্ত, ওয়ান টু থ্রি পর্যন্ত তোমাদের টপিক ওয়ান। এরপরে unit four, unit five, unit six, এই তিনটি টপিক নিয়ে তোমাদের টপিক টু ধরা হয়েছে। দেখো এখানে হচ্ছে যে Indian government and contemporary politics, যেটা ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতি, দুটো পার্টে ভাগ করা রয়েছে। তো এবারে তোমরা দেখে নাও তোমাদের আর সূচিপত্রটা তোমরা দেখলে, সিলেবাসটা দেখলে, মূলত এবার তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে কোন অধ্যায় থেকে কতগুলো নাম্বার থাকছে, ঠিক আছে। কোশ্চেন প্যাটার্নটা তোমাদের রয়েছে, যেমন এখানে প্রথম ইউনিট থেকে তোমাদের জন্য থাকছে, ঠিক আছে, প্রথম ইউনিট থেকে তোমাদের জন্য থাকছে শর্ট প্রশ্ন, দু নম্বরের একটা প্রশ্ন করতে হবে, ঠিক আছে, তো মূলত দুটো থাকবে। ওকে, তো এই দু নম্বরের, এবং তোমাদের এখান থেকে তোমাদের কিন্তু চার নম্বরের কোনো প্রশ্ন আসছে না, ঠিক আছে, এবং ছ নম্বরের প্রশ্ন দুটো থাকবে, একটা করতে হবে। ওকে, তাহলে টোটাল এইখান থেকে তোমাদের আট নম্বর বরাদ্দ করা হয়েছে। এরপরে ইউনিট টু, ইউনিট টু তোমরা ইউনিট টু নাম অবশ্যই জানো, ঠিক আছে, আমি আর নামগুলো বলছি না কারণ তোমরা প্রথমেই দেখেছো, প্রধান আঞ্চলিক সংগঠন ইউনিট টু, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের দু নম্বরের জন্যে, ঠিক আছে, দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে, এবং চার নম্বরের জন্যে দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে, এবং ছ নম্বরের কোনো প্রশ্ন আসবে না। সেক্ষেত্রে তোমাদের টোটাল মার্কস থাকছে এই অধ্যায় থেকে ছ নম্বর। তৃতীয় অধ্যায় দেখো বিশ্বায়ন, গ্লোবালাইজেশন, এখান থেকে তোমাদের দু নম্বরের শর্ট প্রশ্ন কোনো প্রশ্ন থাকবে না এবং চার নম্বরেরও কোনো প্রশ্ন থাকবে না। সরাসরি বড় প্রশ্ন এক একটা করতে হবে, ছ নম্বরের দুটো থাকবে। ওকে, এরপর চলে আসছে four unit, unit four, unit four Bharat সরকারের বিভিন্ন বিভাগ, এখান থেকে তোমাদের কিন্তু দু নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে। চার নম্বরের কোনো প্রশ্ন আসবে না। ছ নম্বরের জন্য দুটো থাকবে, একটা করতে হবে। টোটাল থাকবে আট নম্বর। ইউনিট ফাইভ, ইউনিট ফাইভ সমকালীন ভারতের নাগরিক সমাজের আন্দোলন, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের দেখে নাও, এখান থেকে তোমাদের দু নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে, এবং চার নম্বরের জন্য একটা প্রশ্ন করতে হবে, দুটো থাকবে, ঠিক আছে। ছ নম্বরের কোনো প্রশ্ন আসবে না। টোটাল ইউনিট থেকে ছ নম্বর। লাস্ট ইউনিট তোমাদের যেটা রয়েছে সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, সেলফ লোকাল গভর্নমেন্ট, ওকে, বা লোকাল সেলফ গভর্নমেন্ট, যাই হোক। তো এখান থেকে তোমাদের, ঠিক আছে, টোটাল দু নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে। চার নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে, এবং ছ নম্বরের কোনো প্রশ্ন থাকবে না। সেক্ষেত্রে টোটাল এই ইউনিট থেকে, লাস্ট ইউনিট থেকে ছ নম্বর থাকছে। টোটাল তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা, ঠিক আছে। এবং ডেসক্রিপ্ট অর্থাৎ বড় প্রশ্ন সিক্স মার্কসের জন্য তোমাদের টোটাল মার্কস থাকছে আঠেরো নম্বর, এবং টাইপ টু অর্থাৎ শর্ট কোশ্চেন চার নম্বরের জন্য তোমাদের তিনটে করতে হবে, ঠিক আছে, তাহলে তিন চারে বারো, এবং টাইপ ওয়ান অর্থাৎ দু নম্বরের জন্য তোমাদের পাঁচটা করতে হবে, দশ নম্বর। বোঝা গেল?
দু নম্বরের জন্যে পাঁচটি করতে হবে, মোট প্রশ্ন থাকবে দশটি, তাহলে two into five equal to ten. চার নম্বরের জন্যে তিনটি প্রশ্ন করতে হবে, প্রশ্ন থাকবে মোট ছটি, তাহলে চার গুণিতক তিন বারো। এবারে দেখো ছ নম্বরের জন্য তিনটি প্রশ্ন করতে হবে, প্রশ্ন মোট থাকবে ছটি, তাহলে ছয় গুণিতক তিন আঠারো নম্বর, মোট চল্লিশ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল শেয়ার করো। ধন্যবাদ।